আসন্ন দু হাজার চব্বিশের পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে প্রতিদিন পঞ্চাশ পাবিয়া বিধানসভার বিধায়ক ভগবান দাস উঠান সভা থেকে শুরু করে ছোট আকারে দলীয় সভাও সেরে নিচ্ছেন পাবিয়া ছড়া বিধানসভার কুমারঘাট ব্লকের অন্তর্গত আম্বেদকরনগর পঞ্চায়েতের এক নং ওয়ার্ডের বিজেপির কার্যকর্তাদের নিয়ে এক সাংগঠনিক সভা করেন বিধায়ক ভগবান দাস সভায় ভাষণ রাখতে গিয়ে বিধায়ক ভগবান দাস বলেন রাজ্য সরকারের উন্নয়ন ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পকে সামনে রেখে প্রচারের আলোতে ঝড় তুলতে হবে সেই সাথে প্রতিটি এলাকার নাগরিকের বাড়িতে গিয়ে জনসম্পর্ক অভিযান গড়ে তুলতে হবে এলাকার নেতৃত্বদেরকে এদিনে সাংগঠনিক সভায় যুব মোর্চার কর্মীদের উপস্থিতি ছিল সারা জাগানো যতই আমার ভিতরে দেনা পেনার বিষয় থাকুক যতই আমার মধ্যে অভিযোগ থাকুক আমি যদি ভোটটা পদ্মপুলে দেই তাহলে এই ভোটটা আপনার কাজে লাগবো এই ভোটটা আপনার এই পরিবারের লেগে আপনার পরিবারের লেগে কিছু না কিছু লোক করবো কিছু না কিছু আপনার এটার মূল্য আপনি পাইবেন এই আশাটা অন্তত পক্ষে রাখা এই কারণে আপনারা সবাই এইভাবে সিদ্ধান্ত নিতে লাগবো পাশাপাশি অন্যদেরকেও কথাগুলো কই ফেলাগো বাড়িতে দেখে লাগ আমাদের এই বিধানসভাতে আমরা দেখছি দুই হাজার তেইশে সবার বক্তব্য হইল বিরোধীরা এরা জানে ত্রিপুরায় ক্ষমতা আইতে পারতো না জুট হয়ে আইতে পারতো না জুট হয়েছিল কংগ্রেসে কিন্তু টার্গেট একটাই আসিল যে পাবিয়াচড়া বিধানসভা হারাই দে কারণটা কি তা কারণ এদের মধ্যে একটা বড় জেলা আছে ভয়ঙ্কর জেলা কারণ হারার মধ্যে যার কারণে এরা বক্তব্য হচ্ছে ত্রিপুরা সারা ত্রিপুরা বিজেপি জিততো কিন্তু কবিতোরা ആരോപ আমরা আর এটা সারা ত্রিপুরা জানে এটা সবাই জানে কথা তো কারণ এখানে এই কুমারঘাটে বিরোধী দলের মানে কংগ্রেস সিপিএম এর কিছু কিছু লোক আছে যারা মানে দীর্ঘ বছর এখানে তাবেদারি কইরা গেছে আপনার উপরে খবর দারি করে গেছে এরা এমনভাবেই মানে এখানে হেডমাস্টারই করছে মানুষ কথা কওয়ার কোনো অধিকারই পাইছে না মানুষ ভয়ে থাকতেইছে আর গুরু ঠাকুরের মতো আর ওরা দেখছে আর বেশি কিছু করলে পরে বিপদ আছে গর্জন দিয়া লিব। সময়ের সুযোগে মানুষ সিদ্ধান্ত নিছে যে না তাইলে এইবার তার আমরা উচিত শিক্ষা দিই এখানে বিজেপি জিতা নিয়েছে বিজেপি সরকার হয়েছে আর আজকে বিজেপির লোকেরা মানুষের কাছে এমনভাবে কাজ করতেছে মানুষের পাশে থেকে কাজ করতেছে স্বাভাবিক কারণেই এই বিধানসভার সাধারণ মানুষ বিজেপির কথা বেশি কয় বিজেপির পক্ষে থাকে আর ওই নেতাগুলা কংগ্রেস সিপিএমের এরা মানে আজকে এমন একটা জায়গা গিয়া পড়ছে এমন একটা অবস্থা হইছে তাদের সামাজিক যে পরিচয়টা তারা আজকে হারাই হারাইছে কোনো ভ্যালু নাই ভ্যালুহীন হইয়া গেছে একদম ভ্যালু তারা নাই আজকে বিভিন্ন পরিচয় তারা আজকে আইয়া পড়ছে কেউ প্রতারক কইতাছে কেউ ঠক কইতাছে কেউ বার্তর কইতাছে কেউ ধান কইতাছে কেউ কংগ্রেস কেউ মানে কমিশন তো কইতাছে মানে আজকে তারা ভাবে তার সম্মান নিয়ে বাজারে হাটতে পারতেছেন না রাস্তায় বেরিতে পারতেছেন না এই সে তাদের জেলা আছে আর বিজেপির কর্মীরা যারা নেতৃত্ব দিতে আছে তাদের জনসমর্থন মানুষ তারা প্রশংসা করতেছে স্বাভাবিক মানুষ মানুষের কাছে তারা দাঁড়াইতেছে বিপদ আপদে দাঁড়াইতেছে তো স্বাভাবিকভাবে মানুষ তাদের প্রশংসা করব তার কাছে যাইব তারা সম্মান করব আর ওই তাদের আস্তে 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 তাদের সমস্ত হারাই বেছে এখান থেকে তারা একটা জেলা শেষ এই কারণেই কইতাছি এই পঞ্চায়েতেও তাদের এই ক্ষোভটা রয়ে গেছে কিন্তু এরা যতদিন জীবিত থাকবো সেই ক্ষোভ নেই তারা থাকবো